কিচক আলুর বাজার থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হলাম। আজকে আলুর দাম, রোমানা স্টিক ও পাকড়ি আলুর দাম সম্পর্কে জানতে আমাদের সাথে চোখ রাখুন।
বাড়বে নাকি সত্যি কথা কত করতে পারবে কত সামনে হাটে সামনে হাটে করতে পারবে ক
আসসালামু আলাইকুম। বাড়বে কি আলুর দাম ভাই? আর বাড়তি?
ভালো করে কোন টিভি দেখায় তোর দেখা পাস না।
আমি গেট খেয়াতি তুই দাম কর।
ভাই কি আলু কিনছেন?
এটা হচ্ছে লাগা আপনার লাগা ফাটা পাকড়ি।
ফাটা পাকড়ি কত করে কিনছেন?
জি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে। আলু এইটুকুই না আরও আছে ভাই?
ওই আরো আছে,
আরও আছে না?
মনে আছে রোমানা আছে,
রোমানা কত করে কিনছেন?
রোমানা হয় চারশো পঞ্চাশ।
এ আলু চারশো পঞ্চাশ না?
এ মোতালেবকে গরু
সর্বোচ্চ বাজার কত কিনছেন?
সর্বোচ্চ এটা।
ওই কি কয়?
সর্বোচ্চ। ভাই আলু কিনতে আসছেন কই থেকে?
আমরা যে সিরাজগঞ্জ সাদাতপুর থেকে
ও, আজকে কি আলু কিনছেন ভাই?
রোমানা কিনছি
রোমানা কত করে কিনছেন?
চারশো বিশ, সাড়ে চারশো,
সাড়ে চারশো। কটটি কিনছেন?
তিরিশ মন
তিরিশ টাকা। এটা কি প্রতি হাটে আসেন না আজকে?
প্রত্যেক হাটে।
প্রত্যেক হাটে কিনেন। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বা।
আজকে কি আলু কিনছেন বাপ? হ্যাঁ, কি আলু কিনছেন?
এটা ফাটা বাকরি
ফাটা বেকরি।
আর রোমান।
বাজার কত আজকে?
এই দাঁড়া টাকার দিল
বাজার কি করে বাপ?
বাজার চারশো পঞ্চাশ ষাট সত্তর।
চারশো। আগামী হাটে কি দাম বাড়ার সম্ভাবনা আছে? আর
বাড়ার সম্ভাবনা তো মানুষ করে তত বাড়ে না।
বাড়ে না না?